আল্লাহ পাক বলেন, কি বলেন? মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ বলেন, যেই ব্যক্তি রসুলকে এতাআত করলো, মানলো, আনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সেই আল্লাহ রব্বুল আলামিনকেও মানলো, আনুগত্য করলো, এতাআত করলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের এতাআত আনুগত্যতার মধ্যে আল্লাহর আনুগত্যতা রয়েছে। কোন ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে মানি, কোরআন মানি, রসুল মানি না, হাদিস মানি না, ওই ব্যক্তির ঈমান থাকবে কি থাকবে না? আল্লাহ পাক এই আয়াতে স্পষ্টভাবে বলছেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রসুলকে এতাআত করবে, মানবে, ফাকাদ আতা আল্লাহ, অবশ্যই সে আল্লাহকেও মানলো। ওয়ামান তাওয়াল্লা, আর যেই ব্যক্তি রসুলকে অস্বীকার করলো, রসুল থেকে মুখ ফিরায় নিল, আল্লাহ পাক নবীকে এখানে সান্ত্বনা দিয়ে বলেন, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, ও নবী, আমি আপনাকে দুনিয়ার মানুষের জিম্মাদারি দিয়ে পাঠাই নাই। ঠিক না বেটি? নবীকে আল্লাহ পাক বলছেন, কেউ যদি আপনাকে না মানে, আপনার ভয়, টেনশন এগুলোর কোনো কারণ নেই। কারণ আমি আপনাদেরকে মানুষগুলো কি ইমানদার বানাইতেই হবে, সকল মানুষকে আপনি ইমানদার বানাইয়ে ফেলবেন, এই জিম্মাদারি দিয়ে আপনাকে পাঠাই নাই।